Welcome to my YouTube channel Ayon Root Math BSc Honours Mathematics. আজকে তোমাদের সামনে একটি টপিকস নিয়ে আলোচনা করব, নবম ও দশম শ্রেণী অধ্যায় 3.1 বীজগণিতিক রাশি। প্রশ্নটি হচ্ছে যেমন a minus b equal to 4 হলে এ বি হচ্ছে 16, দেখাও যে এ প্লাস বি এর মান কত। আমাদের বের করতে হবে এ প্লাস বি এর মান। সো এখন আমরা প্রশ্নটা সমাধান করব। যেমন সলিউশন দেওয়া আছে a minus b equal to হচ্ছে 4, এ বি হচ্ছে 16। আমাদের প্রশ্ন বলছে যে এ প্লাস বি এর মান নির্ণয় করা। আমরা জানি এ প্লাস বি, যেমন আমরা এ প্লাস বি হোল স্কয়ারের মান নির্ণয় সূত্র হচ্ছে a minus b whole square plus 4ab। এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের মান নির্ণয় সূত্র। এই সূত্র প্রয়োগ করে আমরা এখন মান বের করব। আমাদের বলছে কি a plus b whole square মান নির্ণয় করার জন্য, তো আমাদের a plus b whole square মান নির্ণয় সূত্রটা হচ্ছে a minus b whole square plus 4ab, কারণ এখানে যদি প্লাস আমাদের এখানে মাইনাস হবে, আর এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে। তো আমরা এখন সূত্রটা বসাবো। ইন প্লাস that বলছে এ মাইনাস, আমাদের a plus b whole square সূত্র হচ্ছে a minus b whole square, তো a minus b whole square কি মান হচ্ছে 4। তখন আমরা লিখতে পারি 4 হোল স্কয়ার প্লাসের প্লাস 4 4 এ বির মান হচ্ছে 16। ইন প্লাস that লেখা যায় যেমন a plus b a plus b, তো এখানে হচ্ছে 4 4 হচ্ছে 16 প্লাস, যখন 4 দ্বারা এটাকে আমরা গুণ করব 0 4 কত 24। এরপর লেখা যায় a plus b whole square equal to হচ্ছে, যখন এটার সাথে আমরা যোগ করব তখন আমরা মানটা পাবো তো a plus b whole square equal to হচ্ছে এই মানটা আমরা বসাবো। বসানোর পর আমরা এটাকে কি করব, a plus b equal to হচ্ছে স্কয়ার হয়ে যাবে রুট, তো রুট তো A plus B equal to যখন রুট ওভার 2000 মানে কি বর্গ করলে রুট ওভার করলে আমরা মানটা পাবো 16। তো আমাদের মান হচ্ছে বলছে কি এ প্লাস বি এর মান কত, তো এ প্লাস বি এর মান হচ্ছে 16। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিরোনামটি আরেকবার হচ্ছে যেমন বলছে A minus B equal to 4 হলে এ বি হচ্ছে 16, দেখা হচ্ছে এ প্লাস বি এর মান নির্ণয় কত। তো আমরা দেওয়া আছে A minus B equal to হচ্ছে 4, এ বি হচ্ছে 16। তো এখানে হচ্ছে আমরা জানি A plus B whole square মান নির্ণয় সূত্রটা হচ্ছে A minus B whole square plus 4 A B। তো এ মাইনাস বি মানটা হচ্ছে 4, 4 উপর কি আছে হোল স্কোয়ার প্লাস প্লাস 4 উপর এ বি মান হচ্ছে 16। তো এখানে হচ্ছে A plus B whole square equal to হচ্ছে 4 4 হচ্ছে 16 প্লাস প্লাস এটার সাথে গুণ করলে 240। তো A plus B whole square equal to হচ্ছে 240-এর সাথে 16 যোগ করলে আমরা 256। তো A plus B whole square equal to হচ্ছে 256। তো এখানে হচ্ছে স্কোয়ার হয়ে যাবে রুট, তো 256কে রুট করলে আমরা মান পাবো 16। এটা হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। বলছে এ প্লাস বি এর মান বের করার জন্য। সো আশা করি তোমরা বুঝতে পারছো। নবম ও দশম শ্রেণী, এটা হচ্ছে বীজগণিতিক রাশি 3.1-এর 3 নম্বর প্রশ্নটি।